জাতীয় সংসদের নির্বাচিত প্রতিনিধিকে প্রত্যাহার ও রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে জনগণের মতো যাচাইয়ে গণভোট ব্যবস্থা চালুর প্রস্তাব করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদনে অন্যান্য সুপারিশের সঙ্গে এই দুটি ব্যবস্থা চালুর প্রস্তাব করা হয়েছে। সেখানে গণভোটের বিধানটি আগামী সংসদে উত্থাপন করে পাশ করা হয় এবং জাতীয় সংসদ নির্বাচনে প্রতিনিধি প্রত্যাহার বা বিকল ব্যবস্থা চালুর বিষয়টি তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্তের জন্য জনগণের সরাসরি ভোটের মাধ্যমে মতামত নেয়ার পদ্ধতি গণভোট। এটি মূলত জনমত যাচাইয়ের একটি পদ্ধতি, যেটি বিশ্বের বিভিন্ন দেশে চালু রয়েছে। বিভিন্ন দেশে আলাদা আলাদা বিষয়ে গণভোট হয়েছে, যেমন সংবিধান সংশোধন, গুরুত্বপূর্ণ আইন প্রণয়ন, আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ চুক্তি ইত্যাদি।